ওকে, আমি আজ যে বিষয়টা নিয়ে এসেছি সেটা হলো ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা চলতেছে তোমাদের, যারা class six, class seven, class eight, class নাইনে পড়াশোনা করো, তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত হইতেছে। তোমরা শুধু এক পরীক্ষা দিয়ে আসা আরেক পরীক্ষার জন্য চার্জ করো, যে ইউটিউবে এসে চার্জ করো পরীক্ষার প্রশ্ন এবং উত্তর। সো তোমরা কোনোভাবেই প্রশ্ন এবং উত্তর পাইবা না, কেননা প্রশ্ন এবং উত্তর দেওয়া হয় না ইউটিউবে। সো তোমরা যারা চার্জ করতেছো যে উত্তর এবং প্রশ্নের সমাধান, দুই তিন দিন গ্যাপ থাকে তোমাদের, বদ্ধ বদ্ধ দিয়ে তোমরা চার্জ করো কিন্তু পাও না। সো যারা ভিডিও দেখায় ইউটিউবে তারা ভুল দেখায়, ভুল দেখা তথ্য। সো অবশ্যই তোমাদের প্রশ্ন দুজি পাও তাহলে পাইবা। তোমাদের পরীক্ষাটা দুজি অনুষ্ঠিত হয়ে থাকে, মনে করো দশ তারিখের পরীক্ষা, সো নয় তারিখ রাত্রে পাইবা। হ্যাঁ, যদি পনেরো তারিখ পরীক্ষা হয় তাহলে চোদ্দ তারিখ রাত্রে পাবা। এর আগে যে চার্জ করো, তোমরা যদি দশ তারিখের পরীক্ষা সাত তারিখ, ছয় তারিখ, আট তারিখ, নয় তারিখ, আট তারিখ চার্জ করো, এই যে চার্জ করতেছো এগুলা যে দেখতেছো তোমরা ইউটিউবে, এগুলা তোমরা সত্য পাইতেছো না। হ্যাঁ, অবশ্যই এগুলা ভুল পাইতেছো। সো তোমরা ভুল থেকে বিরত থাকো এবং তোমাদের নির্দেশনা দেওয়া হয়েছে প্রতিটা সারা বাংলাদেশে একই নির্দেশনা দেওয়া হয়েছে, যে নির্দেশনা অনুযায়ী তোমাদের পরীক্ষা নেওয়া হবে, যে এক পৃষ্ঠা থেকে ষাট পৃষ্ঠা পর্যন্ত জীবন ও জীবিকার এক পৃষ্ঠা থেকে তিরিশ পৃষ্ঠা পর্যন্ত, ইংরেজির এক পৃষ্ঠা থেকে পঞ্চাশ পৃষ্ঠা পর্যন্ত, এভাবে তোমাদেরকে নির্দেশনা দেওয়া হয়েছে। সেই নির্দেশনার ভিডিও আমি দিয়ে রাখছি, তোমরা এই ভিডিও দেখতে পারো। এই নির্দেশনা অনুযায়ী তোমরা পড়াশোনা করতে থাকো এবং পরীক্ষার আগের রাতে মানে নয় তারিখ, দুই দশ তারিখ পরীক্ষা, নয় তারিখ রাত্রে তোমরা চার্জ দিবা, এর আগে চার্জ দিবা না, দিয়া তোমাদের সময় নষ্ট করবা না। ঠিক আছে, আমি অলরেডি বুঝাইতে পারছি এবং যারা বুঝতে পারছো অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে রাখো। সকলকে ধন্যবাদ।